হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A A P ভ্লগে তোমার অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। ছেলেকে স্কুলে দিয়ে বাড়িতে ঢুকছি, এখন নটা বাজে। এবার গিয়ে কাজকর্ম শুরু হবে। চলো, ওই যে মা রান্নাঘরে ঢুকে গেছে, চলো গিয়ে সারাদিনটা শেয়ার করি। মার এই যে রান্না বসে গেছে, ফুলকপি, ওইদিকে আলু ভাজতে বসিয়েছে, আর ওইদিকে এখন চা ছেঁকছে। আমার জন্য বসেছিল, চা খাইনি। দেখো আমি ভাবছি মা চাটা খাওয়া হয়ে গেছে।
না না, আবার পরে খাবো, এখন ঢেকে রাখি।
হুম হুম। আর আজকে বাসন মাজার দিদি আসবে না, ওর জন্য এক ঝুড়ি বাসন মাজলাম, কালকে থেকে জমেছিল এগুলো।
কাঁচা হয়ে যায়।
আর এই যে এদিকে মা এদিকে কাচাকুচি করছে, আমি এদিকে রান্না বান্না করছি। কটা দিয়েছে মা মাছ?
দেখছি
ছটা। আমি আর ও আর সোনা খাবো, মা আবার পাবদা মাছ খায় না, এর জন্য আমাদের মানে অসুবিধা।
তোর একটা সোনার একটা রেখে দিবি রাত্রের জন্য।
রেখে দেবো, ও তো খায় না রাতে।
হ্যাঁ, আর ওটাকে দুটো দিয়ে দিবি। হ্যাঁ না, ওকে দুটো দিয়ে দিবি ব্যাস।
এই যে মাছের ঝাল হলো সর্ষে পোস্ত দিয়ে, আর মা তো খায় না, ওর জন্য রুই মাছ ছিল একটু ভেজে রাখলাম। এখন বাজার করতে যাচ্ছি, মুড়ি আনতে যাচ্ছি, মুড়ির মিলে।
ব্যাগটা দিয়ে দে ঝুলে নিয়ে।
নেবো ব্যাগটা ওখানে, চলো। মুড়ি দেন। ভালো আছেন? ও আজকে শাশুড়ি আসেনি বলে চিনতে পারছে না।
এই হ্যাঁ, ঠিক আছে, ভালো আছো? তুই ভালো আছো?
হ্যাঁ
আজকে শাশুড়ি আসেনি ঠিকই বলছো।
আস্তে আস্তে দেখো পা দিও।
এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গরম না?
এই যে এই পাড়া। ও এবার তুমি
হ্যাঁ ভালো আছি। আর এই যে এদিকে দেখো মুড়ি ভাজা হচ্ছে এদিকে, এই যে
হ্যাঁ হ্যাঁ, ওই যে
এটার মুখটা বাঁধতে হবে, ইয়েটা কই গো দড়িটা? তাহলে চলো মুড়ি নেওয়া কমপ্লিট, এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে ছেলেকে ঘুম পাড়াবো। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হবে গানের ক্লাসে।
বাবা
গানের রিহার্সাল, আজকে বিস্কুট পার্টি হচ্ছে।
না খাইছে।
চা করতে আধা সবাই ব্লগ করছে, দাঁড়াও সবাইকে করি। হাই হ্যালো, এই যে কাকিমা, এই তাকাও এদিকে, তাকিয়ে তাকিয়ে বিস্কুট খাও।
সবাই হয়তো ভাবছে বিস্কুটটা ভেতরে কেন ঢুকি।
ও
আমাদের সান্ত্বনা স্টিক না বিস্কুট খাচ্ছে বুঝ, আমাদের সান্ত্বনা দি লিপস্টিক
কই দেখি তাকাও। এই কাকিমাকে নেওয়া হয়নি।
বিস্কুট বাঁচাচ্ছে না লিপস্টিক বাঁচাচ্ছে।
আর তুমি খেয়ে নিয়েছো?
আর এই কাকিমা তো হেসে মুখ একদম ফুরিয়ে গেছে, চোখ দিয়ে জল বেরোয়, টুকটুক করে শুরু করে দিয়েছে বিস্কুট। শেষ। আমাদের কনক পিসি খাচ্ছে। এই জিভটা আমার পুড়ে গেল।
কফি, এই কফি না দুধ চা না।
কে জয়দা কে আছে?
জল খাবি?
ছেঁড়া কথাগুলো গান হয়ে যায়, একদিন তোমারই ছোঁয়ায় গোপন উষ্ণতা ধরা দিয়ে যায়।
বসে পড়লাম রে।
এ সময় যদি থেমে যায়, ছেঁড়া কথাগুলো গান হয়ে যায়, একদিন তোমারই ছোঁয়ায় গোপন উষ্ণতা ধরা দিয়ে যায়। সারাটা দিন বসে থাকি সেই চার কোনা এক হাজতে, সারাটা দিন কেন কেটে যায় শুধু যন্ত্রণা। অবাক করে আমায় তখন সেই স্বপ্ন মাখা দিনগুলি, অবাক করে আমায় তখন তোমার চিঠি।
বাড়িতে চলে এসে রুটি করলাম আর পনির করলাম, এবার খাওয়া দাওয়া।
বন্ধুরা, তোমরা রাতে ব্রাশ করে শো তো আমি শুই।
তাই তো, গুড বয় তো আমার বাবা। তার এখন খাওয়া হয়ে গেছে, এখন রাতে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়েও ব্রাশ করছে। দেখো, দাঁড়াও আমি বাবা, আমি মুখ ধুয়ে দেবো, দাঁড়াও আমি মুখ ধুয়ে দেবো, দাঁড়াও। বাবা গান হচ্ছে আবার, নাও ফেলো। নাও
দৌড়ে দৌড়ে মুর ঘরে যাচ্ছিলাম, তখন মুর সঙ্গে পেটে হচ্ছে এরকম করে একটা একটা ধাক্কা হয়ে গেছিল।
না, এবার গিয়ে শুয়ে পড়ো, যাও। আচ্ছা যাও, আচ্ছা টাটা।
খাওয়া দাওয়া কমপ্লিট। আমি এখানে হলুদ জল করেছি। এই যে দেখো, সেদিনকে ওই যে পুড়ে গেছিলো, বাবা সবারই তো কত পুড়ে যায় তাই না, আমি আবার বারবার করে দেখাচ্ছি। এই যে হলুদ জল অর্ধেক খাওয়া হয়ে গেছিলো, তারপর আবার ছেলেকে মুখটা ধোয়ালাম, বাস এটা খাবো, শুয়ে পড়বো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। আর সবাই শীতকালে গরম জল খাও, তাহলে স্কিন খুব সুন্দর থাকবে। অবশ্য আমার স্কিন সুন্দর নয়।